অনেকদিন পর নিজের পছন্দের একটা তরকারি আজকে রান্না করতে যাচ্ছি। তো আমার কোন তরকারিটা পছন্দ, গরুর মাংস, তারপর শিমের বিচি, কোন জিনিসটা আমার পছন্দ ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। অনেকদিন পর নিজের পছন্দের একটা তরকারি রান্না করব। সচরাচর হচ্ছে সবার পছন্দের খাবারগুলাই আমি রান্না করি, আমার নিজের কোনো পছন্দের খাবার সহজে রান্না করি না, সবাই যেটা পছন্দ করে সেটাই রান্না করা হয়। তো আজকে আমার পছন্দের রান্না করব, আর সাথে আপনাদের ভাইয়ার পছন্দের খাবারও রান্না করব। ভাইয়ার বলতে এটা সবারই পছন্দ, আমার শাশুড়িও পছন্দ করে। আর এই তো প্রথমেই হচ্ছে আমি গরুর মাংসের মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিলাম। গরুর মাংসটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আলু, তারপর শিমের বিচি এগুলো সবকিছু রেডি করে রেখেছি। আর বোয়াল মাছটাকে আমি বের করে ভিজিয়ে নিলাম। বোয়াল মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ভেজে শিমের বিচি দিয়ে রান্না করব। গরুর মাংসটা প্রথমে বসিয়ে দিলাম। গরুর মাংস হচ্ছে আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ, আমার শাশুড়ির ভীষণ পছন্দ। আপনাদের ভাইয়ার আমার শাশুড়ি হচ্ছে শিমের বিচির তরকারি খায় না, আর আমার হচ্ছে শিমের বিচির তরকারি ভীষণ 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 পছন্দ। শিমের বিচির তরকারি রান্না করাও সহজ আর খেতে অনেক মজা, বাট শিমের বিচি ছোলানোটা একটু কষ্ট, সময় নিয়ে করতে হয় কাজটা। যাই হোক, আমি গতকালকে রাতেই বেছে বুছে রেখে দিয়েছিলাম ফ্রিজে, দেন হচ্ছে তো আজকে রান্না করতে বের করে ফেললাম। আর এই যে এখানে আমি হচ্ছে পাঁচ টুকরো বোয়াল মাছ নিয়ে নিলাম। আর আমার শ্বশুর হচ্ছে গ্রামের বাড়িতে গিয়েছে, যেহেতু শ্বশুর নেই তাই আমি হচ্ছে মাছ একটু কম নিয়েছি, কারণ আমি একাই খাবো এই পাঁচ টুকরো মাছ। আমার শ্বশুর থাকলে খেত, বোয়াল মাছটা তার খুব পছন্দ, বাট সে যেহেতু নেই তাই আমি একাই খাবো। আর প্রথমে হচ্ছে আমি গরুর মাংসটাকে ভালোভাবে কষিয়ে দেন এই তো ঢাকনা লাগিয়ে দিলাম। এখন হুইসাল দিলেই পাঁচ ছয়টা হয়ে যাবে গরুর মাংস। এই যে আমি শিমের বিচিটা হালকা একটু ভাপ দেওয়ার জন্য আরেক চুলায় বসিয়ে দিচ্ছি। হালকা বলতে দুই তিন মিনিট ফুটে উঠলেই নামিয়ে নেব। শিমের বিচির একটা গন্ধ থাকে, সেটা চলে যাবে ভাপটা দিলে ভালো। অনেকে আবার ভাপ ছাড়াও রান্না করে, তো আমি আমার আম্মুকে দেখেছি সবসময় এরকম ভাপ দিয়ে রান্না করতে। আমি আম্মুর কাছ থেকে এই রান্নাটা শিখেছি। দুই চুলাতে দুইটা জিনিস বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে যে শিমের বিচিটাকে আমি সিদ্ধ করে নিচ্ছিলাম এক চুলাতে, আরেক চুলাতে হচ্ছে গরুর মাংসটা হচ্ছিলো। এই যে দেখেন বলক উঠে এসেছে শিমের বিচিটা, এখন আমি নামিয়ে নিব। আর নামিয়ে হচ্ছে একটা ছাঁকনিতে ছেঁকে নিব। আর শিমের বিচি আমি অল্প করেই নিয়েছি, এখানে আধা কেজি পরিমাণের শিমের বিচি আছে। যেহেতু আমি একা খাবো, বেশি নিলে আমার অনেক হয়ে যাবে, আমি একা এত খেয়ে শেষ করতে পারবো না। আমার শ্বশুর থাকলে দুজন মিলেমিশে খেলে তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো শিমের বিচিটাকে আমি একটা ছাঁকনিতে উঠিয়ে নিলাম, তারপর আবারও ভালোভাবে ধুয়ে তারপর এখন ছাঁকনিতে ছেঁকে রাখছি। আর এদিকে হচ্ছে আমি বোয়াল মাছটাকে সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি লাল করে। আর আমার শাশুড়ি আর আপনাদের ভাইয়া বোয়াল মাছ খায় না, আর শিমের বিচিও খায় না। যাই হোক ওরা খায় না, আমি খাবো, অসুবিধা নেই। আর ওদের জন্য তো গরুর মাংস রান্না করেছি, আর হচ্ছে করলা ভাজিও করব।
ওরা করলা ভাজি আর গরুর মাংস দিয়ে খাবে। আর আমার তো আজকে আর অন্য কিছুই লাগবে না, জাস্ট শুধু আমি এই তরকারিটা হলেই আমার চলে। আমাদের ঘরে হচ্ছে চারজন মানুষ, চারজনের হচ্ছে চার রকমের পছন্দ, এক একজন এক একটা খায়, এক একজন এক একটা খায় না। আর আমার শ্বশুর যদি আবার বাসায় থাকতো সে আবার গরুর মাংস খেত না, তার আবার অ্যালার্জি, তার জন্য আবার হচ্ছে খাসি মাংস রান্না করতে হতো। যাই হোক, এখন হচ্ছে আমি যে শিমের বিচির তরকারিটা রান্না করে নিচ্ছি, যে এখন হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর সামান্য একটু আদা বাটা রসুন বাটা দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। তারপর হচ্ছে এখন আমি মশলা দিয়ে দিব, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এক দুই মিনিট তেলের মধ্যে একটু ভেজে দেন হচ্ছে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা কিন্তু খেতে ততই মজা লাগে। এই যে দেখেন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, তেল ভেসে উঠেছে। এখন হচ্ছে আমি এই যে সিদ্ধ করে রাখা শিমের বিচিটা দিয়ে দিলাম। আর দেখেন শিমের বিচির কালারটা কি সুন্দর, একদম সবুজ কালার হয়ে আছে। আপনাদের ভাইয়ার শিমের তরকারি অনেক বেশি পছন্দ, বাট তার শিমের বিচি পছন্দ না। এই ব্যাপারটা কেমন হয়ে গেল না? যাই হোক, এক একজনের এক এক রকম পছন্দ। আমার যেমন শিম পছন্দ না, শিমের বিচি পছন্দ। যাই হোক, ভালোভাবে বিচিটা কষিয়ে নিয়ে তারপর আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলে হয় কি একটু টক টক লাগে, টমেটোর খুব সুন্দর একটা ফ্লেভার, খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তারপর আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তারপর আমি একটু চেক করে নিচ্ছিলাম বীজগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। তারপর যখন দেখলাম যে বিচিটা সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর গরু মাংস কিন্তু রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন শিমের বিচিটা হয়ে গেলে দেন হচ্ছে আমি এক পাশে করলাটা বসাবো, আরেক পাশে হচ্ছে ভাত বসিয়ে দিব। দুই চুলায় দুইটা বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে আমি সব কিছু চেক করে নিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই ধনেপাতাটা দিতে হবে, ধনেপাতাটা দিলে তরকারিটা এত বেশি টেস্টি হয় কি আর বলবো বলেন। ধনেপাতার তরকারি আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই তো তরকারিটা একদম হয়ে গেছে। আর আমি একটু ঝোল ঝোলই রাখছি, কারণ নামানোর পর ঝোল কিন্তু টেনে নেবে, শিমের বিচি কিন্তু ঝোল অনেকটাই টেনে নেয়। যাই হোক, আমার শিমের বিচির তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এখন হচ্ছে আমি করলা ভাজি করব, তাই হচ্ছে যে করলা কেটে কুটে আমি ধুয়ে রেখেছি। আর এখন হচ্ছে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে করলাটা দিয়ে দিলাম। করলার এখানে আলু আছে কিছু কুচি করা। সব কিছু তো আসলে আমরা ক্যামেরাতে দেখাতে পারি না, কিছু কিছু জিনিস হচ্ছে দেখাই যেগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো দেখাই। আর সব কিছু যদি দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও তো আপনারা পছন্দ করবেন না। এই তো এখন আমি হচ্ছে করলার মধ্যে লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি একদম লাল লাল করে ভেজে নিব। লাল লাল ভাজা করলার খেতে বেশ ভালো লাগে, তিতেও লাগে না। তারপর দিয়ে দিলাম এখানে আমি কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে এখন নেড়ে চেড়ে তারপর রেখে দিব হওয়ার জন্য। আর এই যে অন্য চুলাতে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে নামিয়ে নিলাম। করলা ভাজিও হয়ে গেছে নামিয়ে নিব। আর এই যে এদিকে হচ্ছে টমেটো রেখেছি কেটে কুটে ধুয়ে টমেটো সস বানাবো। আর এই জন্যে আজকে অনেক ঝামেলা কাজের, টমেটো সস বানাতে হবে।
আর যেহেতু এখন টমেটো অনেক সস্তাতে পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম যে কিছু পরিমাণে টমেটো সস বানিয়ে রাখি। আর আসলে বাসার প্রত্যেকটা খাবারই স্বাস্থ্যসম্মত, বাইরের কোনো খাবারই ভালো না, প্রত্যেকটা খাবারই হচ্ছে ভেজাল, প্রত্যেকটা খাবারই অস্বাস্থ্যকর। বাইরে থেকে যে সসগুলো আমরা নিয়ে আসি এগুলো পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে বানায়, তারপর হচ্ছে পচা দচা যা আছে সব কিছু একসাথে নিয়ে বানায়। আসলে বাইরের খাবার খাওয়া একদমই উচিত না। তারপর অনেক সময় দেখা গেছে আমরা আলসামির কারণে ঘরে অনেক কিছু করি না, করে খাই না। তো ভাবলাম যে সস বানিয়ে রাখলে ঘরে খাওয়া যাবে, যেহেতু কিছুদিন পরেই হচ্ছে রমজান মাস আসবে, তো রমজান মাসে ভাজা পোড়া দিয়ে সস দিয়ে খাওয়া যাবে, তাই আমি সসটা বানিয়ে রাখছি। তো আমি সস বানাতে বানাতে এদিকে আপনাদেরকে দেখাচ্ছি যে গরুর মাংস, তারপরে যে বোয়াল মাছ দিয়ে শিমের বিচি তরকারি, তারপরে যে করলা ভাজি, তারপর হচ্ছে গরম গরম ভাত। তো আমার দুপুরে রান্নাবান্না আলহামদুলিল্লাহ ডান। এখন হচ্ছে সসটা বানাবো। এখন আমি সব কিছু দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হচ্ছে এদিকে এই যে দেখেন। আর সসের রেসিপি আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, খুবই ইজি রেসিপি দিয়েছি। আর এই তো প্রথমেই হচ্ছে যে আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপর লবণ, তারপর আদা রসুন এগুলো দিয়ে সিদ্ধ করে নেব, ভালোভাবে সিদ্ধ করে নেব। এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঘেটে দিচ্ছি, আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু পানি উঠে আসবে টমেটো থেকে। তো এই যে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে তারপর ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে দেন হচ্ছে ব্লেন্ডার করব। তো টমেটো সিদ্ধ হয়ে গেছে, আমি হচ্ছে নামিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি বিকেলবেলা সসটা বানাবো। আর এদিকে হচ্ছে যে এখন আমি খাওয়া দাওয়া করবো। আর আপনাদের ভাইয়া তো বাসায় নেই, সে তো অফিসে, সে হচ্ছে রাতে এসে খাবে। আর আমার শাশুড়ি খেয়ে নিয়েছে, আমি হচ্ছে এখন খাবো। তো আমি হচ্ছে যে বোয়াল মাছ আর শিমের তরকারি নিয়ে নিলাম, এখন হচ্ছে আমি বসে বসে খাবো মজা করে। আর আমার শ্বশুর গ্রামের বাড়িতে গিয়েছে, আর আপনাদের ভাইয়া তো আসলে রাতে আসবে, রাতে এসে গরুর মাংস দিয়ে খাবে। আর আমি এখন হচ্ছে আমার দুপুরের খাবার খাচ্ছি। আমি রান্না বান্না করে দেন হচ্ছে গোসল করে নামাজ টামাজ পড়ে দেন এসেছি আমি ভাত খেতে। আর আমার শাশুড়ি ভাত খেয়ে নিয়েছে, আর এখন আমি খাচ্ছি। তো কি আর বলবো, বলার কোনো ভাষা নেই, এত মজা হয়েছে শিমের তরকারিটা, অনেক মজা লাগছে। আর অনেক দিন পর নিজের পছন্দের খাবার পেয়ে আমি তো ঘপাস গুপাস শুধু খাচ্ছিলাম। আর যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেন একটু রেস্ট নিয়ে চলে এসেছি সস বানাতে। তো টমেটো ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে দেন হচ্ছে একটা ছাঁকনিতে ছেঁকে দেন হচ্ছে সসটাকে বানাবো। তো আর অনেক প্রসেসিং বাকি আছে, তো আমি শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। ফুল ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে কিন্তু রেসিপি দেওয়া আছে আগে থেকেই, আমি কিন্তু রেসিপি দিয়ে রেখেছি। আর এখন কিন্তু টমেটো অনেক সস্তাতে পাওয়া যাচ্ছে, আপনারা বেশি করে কিনে তারপর ঘরে বানিয়ে রাখতে পারেন, বাচ্চারা খেতে পারবে রমজান মাসে ভাজা পোড়া দিয়ে। তো এই যে ব্লেন্ড করে নিয়েছি, এখন হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে ছেঁকে নিতে হবে, নাহলে পড়বে না। তো ছেঁকে নিলাম, আর ছাঁকার পর যে অংশটা বের হয়েছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। আর এই যে দেখেন সবগুলো টমেটো আমি ছেঁকে নিয়েছি ব্লেন্ড করে, যে দেখেন এক হাঁড়ি টমেটো হয়েছে। তারপর হচ্ছে আমি এটা আবারও জাল করে নিয়েছি, এক কাপ সিরকা, তারপর চিনি, তারপর স্বাদ মতো আরও কিছুটা লবণ দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে তারপর ঘন করে নিয়েছি। তারপর এই যে নামিয়ে নিলাম, সস হয়ে গেছে রেডি। এখন হচ্ছে ঠান্ডা করে আমি বয়ামে ভরে নেব।
ঠান্ডা করে আমি বয়ামে ভরে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু দোকানের মতোই হয়েছে, দোকান থেকে কিন্তু কোনো অংশেই কম হয়নি দেখতে। তো রেসিপি চাইলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, অথবা আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Tanjila Rannaghor and blog, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Tanjila Rannaghor and blog. Search দিলেই আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেল। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।